হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Dhaka BD launch explainer channel এবং পেজে আপনাদেরকে স্বাগতম। তো আজকে সরাসরি সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে দেখানোর চেষ্টা করবে। ইগল 7 আছে কিন্তু 2:30টায়, ইগল 3 কিন্তু যাবে ইগল 4-এর ফক্সিতে দুপুর 2টায়, ময়ূর 10 আছে, ময়ূর দেশ কিন্তু যাবে 1:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে। তো আলু আলি 4 আছে সুরিবাটের ফক্সিতে কিন্তু দুপুর 2টায় যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তো চলুন দেখি সামনে কি কি নৌযানগুলো আছে, দেখানোর চেষ্টা করি। তো ছোট লঞ্চ হিসেবে কিন্তু মিরাজ 1 আছে, 1টা 15-তে ছেড়ে যাবে। ছোট ছোট নৌযানগুলো এগুলো কাঠপট্টি হয়ে সুরেশ্বর, মতলবগঞ্জ, নড়িয়া পর্যন্ত যাবে। আর এখানে বন্ধন, এই ছোট ছোট লঞ্চগুলো কিন্তু কাঠপট্টি যায়, গজারিয়া, কাঠপট্টি। তো সামনে যদি দেখতে এই দশমিনা, কোরালিয়া, পায়রা বন্দরের উদ্দেশ্যে কিন্তু খেপুপাড়া পূবালি 6 আসছে। তার পাশে যদি দেখতে পারি গোসাইরহাটের নৌযান কিন্তু এখনো ঘাট প্লেসে আসেনি। কর্ণফুলী 9 আছে, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে 8টা 45 মিনিট এবং 6টা বাজে কিন্তু ছেড়ে যাবে পূবালি 6। এবং এমবি ভোলা আছে, এমবি ভোলা কিন্তু যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে 8:30টায়। তো বাহাঘাট হিসেবে কিন্তু উলানিয়া, কালীগঞ্জ এবং ইলিশা হয়ে বেদুরিয়া পর্যন্ত হয়ে তারপর ভোলা খেয়াঘাট যাবে। আর এদিক থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে কিন্তু আজকে গাজী সালাউদ্দিন আছে, গাজী সালাউদ্দিন কিন্তু যাবে 7টা 20 মিনিটে। তো পাতারহাটের নৌযানটি এখন কিন্তু সার্ভিস বন্ধ। এদিক থেকে যদি দেখা যায় চরমন্তাজের পূবালি 9, লালমোহনের নৌযানও কিন্তু ঘাট প্লেসে নেই। তারপরে কিন্তু মনপুরা হাতিয়ার একটি নৌযান আছে ফারহান 8, 6:30টায় ছেড়ে যাবে। এবং টিপু 14 আছে কিন্তু বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে, একটি নৌযান যাবে 8টা 20 মিনিটে। তো একটি একটি করে কিন্তু দুটি নৌযান। আজকে অনেক নৌযানই কিন্তু ঘাট প্লেসে নেই। ভান্ডারের নৌযানও কিন্তু, বরগুনা নৌযান এগুলো কিন্তু সার্ভিসে নেই, এই যে ঘাট ফাঁকা।
তো সামনে সম্রাট 2কে দেখতে পাচ্ছি, শৌলা থানারহাট হিজলা রহমানের হয়ে কিন্তু ভাসানচরের উদ্দেশ্যে যাবে 9:30টায় এবং 8:30টায় কিন্তু আছে এমবি মহারাজ শোলা মুলাদির উদ্দেশ্যে, মহারাজ 7। ভান্ডারিয়া নৌযানটি নেই, বরগুনা নৌযান নেই সার্ভিসের বাইরে। আজকে লালমোহনের নৌযানও কিন্তু ঘাট প্লেসে দেখা গেল না এখনো, হয়তোবা বিকেল নাগাদ ছেড়ে যাবে। ফারহান 7 কিন্তু আছে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ঝালকাঠির উদ্দেশ্যে যাওয়ার আগে কিন্তু ভায়াঘাট হিসেবে চাঁদপুর হয়ে বরিশাল হয়ে তারপর যাবে, চরমোনাই ঘাট দেয় দিয়ে তারপর ঝালকাঠির উদ্দেশ্যে যায়। 8:15-তে ছেড়ে যাবে ফারহান 7। আর যারা বরিশাল চাঁদপুর থেকে বরিশাল যেতে চান তো রাত্রে 12টা 11টার পর পর 11:30 থেকে 12টার ভিতরে কিন্তু পেয়ে যাবেন ফারহান 7কে। আর বরিশালের উদ্দেশ্যে আজকে দুইটি নৌযান আছে, সুন্দরবন 16 এবং 15, দুইটি নৌযান যাবে। ঘাট প্লেসে আছে, রাত্রে 9টার পর পর কিন্তু ছেড়ে যাবে সুন্দরবন 16 এবং 15। তো চলুন দেখি পটুয়াখালী ঘাটে কি কি নৌযান আছে। অ্যাডভেঞ্চার 1, কুয়াকাটা 2, পারাবত 12 এগুলো কিন্তু যাবে না। মানামি অ্যাডভেঞ্চার 9, এরা সবাই বিশ্রামে আছে পরবর্তী ট্রিপের জন্য, আজকে যাবে না। আজকে মাত্র বরিশালে দুইটি নৌযান যাবে, সুন্দরবন 15 এবং 16, রাত্রে 9টার পর পর পেয়ে যাবেন। ছেড়ে যাবেন ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। তো বরিশালে দুইটি নৌযান যায় রোড, আসলে বর্তমানে কিন্তু ওরা রোটেশন অনুযায়ী চলাচল করছে। তা আগের মতো পদ্মা সেতুর প্রভাবটা দেখা যাচ্ছে, আগের মতো যাত্রী নেই, তাই দুটি করে নৌযান ছেড়ে যায়। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে কিন্তু দুটি নৌযান দেখতে পাচ্ছি, সাত্তার খান 1 এবং সুন্দরবন 14, দুটি ঘাট প্লেসে আছে। তো সম্ভবত একটি নৌযান যাবে, সাত্তার খান 1 যাবে। তো কাছে গেলেই দেখতে পারবো আসলে কয়টি নৌযান যায়। চলুন দেখে আসি। সাত্তার খান 1 এবং সুন্দরবন 14 দুটি ঘাট প্লেসে আছে। তো একটি 6:30 এবং আরেকটি 7টায় ছেড়ে যাবে।
তো এই ছিল সদরঘাটের সর্বশেষ আপডেট। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।